দোকানে বসে থেকে বেচা কেনা না হলে ভালো লাগে? বিরক্তকর ব্যাপার। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? যারা যারা আজ দেখছো লাইভটা অবশ্যই করে একটা করে কমেন্ট করো।
যে সকল বন্ধুরা লাইভটা দেখছো, লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। সকাল সকাল good morning, very very good morning. তারা অবশ্য করে লাইভটা কমেন্ট করো। সবাই একটু ঝটপট কমেন্ট করো, নাহলে বুঝবো কি করে যে তোমরা দেখছো লাইভটা। তোমাদের সাথে তো গল্প করতে পারবো না, জানিও অনেক বন্ধুরাই দেখছো, তোমরা একটু কমেন্ট করবে। হাই, কেমন আছো দাদা ভাই? হাই, হ্যালো। হুম, ভালো আছি। গুড মর্নিং সবাইকে, মানে আমার লাইভে আসার জন্য। আমি এত সকালে লাইভে আসি না, আজকে কি মনে হলো বসে আছি, তার জন্য লাইভে একটু চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। একা ভালো লাগছিল না, আর এসে তোমাদেরকে পেয়ে গেছি, সত্যি খুব ভালো লাগছে তোমাদের, মানে তোমরা আমার লাইভে এসছো তার জন্য। সকালে চাটা খাবার খাওয়া হয়েছে সবার? সবাই একটু কমেন্ট করো। ইউটিউবে আমার খুব ছোট্ট পরিবার, তোমাদের সাপোর্টের আমার সত্যি খুব দরকার। তোমরা যদি একটু সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকো তাহলে আমার খুব উপকার হয়। আজকে লাইভে এটা বলতে বাধ্য হচ্ছে, জানি বলাটা উচিত নয় তবুও বলছি, কিন্তু অ্যাক্টিভ বন্ধু তো সবসময় পাওয়া যায় না। তোমরা সত্যি খুব অ্যাক্টিভ, যেহেতু লাইভে এসছো, এর জন্য বলছি আমার চ্যানেলটা অবশ্য করে একটা সাবস্ক্রাইবার করে দিন, মানে সাবস্ক্রাইবার করে নিও যদি আমাকে ভালো লাগে তার জন্য। আর না ভালো লাগলে আর সাবস্ক্রাইবার করো না, ঠিক আছে?
দেখো, একটা সাবস্ক্রাইবার করলে তোমাদের তো এমন কিছু বেশি ক্ষতি হয়ে যাবে না, আর তোমাদের একটা সাবস্ক্রাইবারে হয়তো আমার জীবনটা একটু পাল্টে যেতে পারে। সেজন্য বলছি লাইভে এসে বন্ধুরা, তোমরা যদি একটু সাবস্ক্রাইবার করে দাও আমাকে একটু, যদি অন্তত এখন আমি পাঁচশো পাঁচশো জনের পরিবারে পৌঁছাতে পারিনি, হুম, সেই যা কারণে বলছি তোমরা যদি একটু সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকো, আমার সত্যি খুব উপকার হয়। আমিও কথা দিচ্ছি তোমাদের পরিবারে আমিও যুক্ত হয়ে যাব, আমিও তোমাদের পরিবারে সেমভাবে সাপোর্ট করব, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। কে কোথা থেকে দেখছো? হ্যালো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও। যেসব বন্ধুরা দেখছো লাইভটা অবশ্য করে একটা কমেন্ট করো। ভেরি ভেরি গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? সকাল সকাল লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যেসব বন্ধুরা দেখছো লাইভটা অবশ্য করে একটা কমেন্ট করো, অবশ্য করে একটা কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝবো কি করে যে তুমি আমার পরিবারে এসছো।
সবাই লাইভটা দেখছো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো। গরম কেমন পড়েছে বলো বন্ধু? আমাদের এদিকে প্রচন্ড গরম। তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। সকাল সকাল যা গরম পড়েছে, ভাদ্র মাস বুঝেই যাচ্ছে যে ভাদ্র মাস যাচ্ছে, কারণ এই মাসটাই গরমের পরের মাস থেকে ধরো ঠান্ডা পড়ে যাবে, তার জন্য গরমটা বোঝাচ্ছে। দেখো আমি গরম এখনো আছি, মানে অস্বাভাবিক গরম। সকালবেলায় উঠে যে এত গরম, মানে ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না। আর যারা তো এসি ঘরে বসে আছে তাদের তো কোনো চিন্তা নেই বন্ধু। সবাই কেমন আছো বলো? Very very good morning. খুব ভালো লাগছে তোমরা আসছো আমার লাইভটাই। ভোরবেলায় ঘুম থেকে উঠে বন্ধু দোকান খুলতে আর ভালো লাগে না। প্রতিদিন ধরো সেই ভোরবেলায় পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হয়, যখন মানুষ মানে ভোরের ঘুমটা তো মানুষের আসল ঘুম, তাই না? যখন ঘুমাই তখন আমি ঘুম থেকে উঠি, আর ভালো লাগে না প্রতিদিনের একই। কে কোথা থেকে দেখছো অবশ্যই করে একটু কমেন্ট করো। আমার পরিবারটা খুব ছোট, জানি আমার এখনো পাঁচশো সাবস্ক্রাইবার হয়নি, তাই বলে কি তোমরা আমার সাথে কথা বলবে না, দেখবে আর চলে যাবে?
আর উঠে উঠে পাগল হয়ে গেলাম। এই ঝিনুক, ঝিনুক, এ দেখো আমার ঝিনুক মালা। কিছু খেয়েছিস? রোদ আসছে, দাঁড়া, আর আসছে না। বসতে গেলাম নেই দাদা, মালগুলো করি। বসতে থেকে গা হাত পা ব্যথা হয়ে গেছে।
বন্ধুরা কষ্ট হয়, আমি বললাম তোমরা যদি আমাকে একটা সাবস্ক্রাইবার করে দিতে, জানি না একটা সাবস্ক্রাইবার করলে তোমাদের কতটা অসুবিধা হবে, কিন্তু আমার একটু উপকার হতো। আজ তোমরাই পারো যে আমার জীবনের চাকাটা একটু ঘুরিয়ে দিতে। দেখো তোমাদেরকে টাকা পয়সা দিয়ে কিছু দিয়ে হেল্প করতে হবে না, তোমাদের কাছে সেটা চাইবো না, তোমরা শুধু একটা সাবস্ক্রাইবার করে দিয়ে একটু পাশে থেকো, তাহলেই হবে। সেটার জন্য তো এখনো পয়সা লাগে না, না বলো, জাস্ট একটা সাবস্ক্রাইবার। আমি তো তোমাদেরকে আমার ঘর দেখালাম, দেখেছো আমার পরিস্থিতি কীরকম।